টাইট দে।
তাই তো দিতেই আছি।
ওই যে মোবাইল হাতে নিছে, তোরে কি মোবাইল হাতে নিবার কইছি? ভালো মতো কইতাছি মোবাইল থো।
এই যে ভাই, আমি কি মোবাইলের টাইমও দেখতে পারবো না? হুদাই এলাপ পারে।
হ টাইম দেহ, টাইম দেখতি অবা পুম পুম শব্দ হইতাছে।
তুমি পুম পুম শব্দ আর কি বুঝো? মেসেজ আইলো এটা, তোমার মতো তুমি কাজ করো।
হ মেসেজই আহে, জায়গা শোন, এই পুরা এরিয়া বেড়া দিয়া শেষ করবি। আট বেলা হয়ে গেছে গা, আটে জান লাগবো। কাজ বাদ দেবানি মোবাইল টিপস, তাইলে ভেজাল আছে কিন্তু কইলাম।
বেড়া দিতাছি, হুদাই এলাপ পারে, বাঙ্গা ক্যাসেটের মতো আলাপ আর শেষ হয় না, বাঁচতেই থাকে।
এই স্যার, এই ফোন দশ টাকা কোন দিটা ফোন দিতাছি।
আরে সারা কোশ না, মোবাইল সাইলেন্ট করে আসিল, ভাই আইলি খালি ক্যাট ক্যাট করে।
ও বালা করছস, কাজের লাভ শুন, বুইনে তো হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে লগা, কালকের মধ্যে তুলে লাগবো, তুই কিন্তু থাকবি।
হ কস কি রে, তোর বোনের বিয়া ঠিক হইছে? তোর বোন মানেই তো আমার বোন, বিয়াতে তো থাকমই।
হ্যাঁ আমিও তো তাই কই, কালকে সকাল সকাল যাবি আমার জানি আর ডাক পারা লাগে না, কাজ কিন্তু মেলা বই রইছে।
আচ্ছা আমি সকাল সকাল যাবনি।
ঠিক আছে যাই তাহলে। হ্যাঁ
যাই গা, অনেকদিন পরে একটা দাওয়াত পাইলাম, আবার ছোট বোন গিফট টিফট তো দেওয়ার লাগবো, টাকা পয়সা ভাইয়ের কাছে দেখি চাই গা। ভাই বাজারে গেছিলা?
হ গেছিলাম তো।
ভাই একটা কথা আছিল,
ও কি কবি ক?
ওই যে আমার বন্ধু স্বামী আছে না, ওর বোনের তো বিয়ে দাওয়াত দিছে, এখন সেখানে তো যাওয়া লাগবো, খালি হাতে তো আর যাওয়া যাবো না। তাইলে ভাই এক হাজার টাকা দাও, আমি কিছু কিনে নিয়ে আসি গে।
কি কস, এক হাজার টাকা আমি পামু কোনো টেহা তো নাই কে।
ভাই তুমি এটা কথা কইলা কোন জায়গা থেকে দাঁড় করাই না দাও, গিফট আমার নেওয়ার লাগবই।
ভাই আমরা গরিব মানুষ, এক হাজার টাকা দা উপহার কিনাই না দাওয়াত খাইলে চলবো? দিন আই না দিন খাই। ভাই তুই গিফট ছাড়াই যা।
না ভাই আমি গিফট ছাড়া যাইতে পারবো না, তাহলে টাকা দাও।
তুই আমার এখানকার অবস্থা বুঝতেছস না? হ্যাঁ দাওয়াত খাবার নিয়ে গেছাস, যা।
তোমার টাকা দেওয়া লাগবো না, গেলাম গা আমি।
উদয় রাগ করে মনে হয় টেহা আমার কাছে আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের বাড়ি জানাইছিলাম, শিবন গো ফোন ধরে না।
কও কি, ওই পাগলাটারে তো আমিও খুঁজতাছি। তুঙ্গর বাড়িতে সকাল সকাল যাবা নিয়ে কইলাম, কে যায় নাই?
না ভাই এখনো তো যায় নাই, কইছেন কি অবস্থা, সকাল সকাল তাহলে যাবো গা, একা একা তো কাম করেন যায়, বুঝতো আনব কিছু বাজার ঘাট বাকি আছে।
ও শামিম, আসলে হইছে কি জানো, শরমের কথা কি কমু, আমার হাত টাত খালি টিয়া পয়সা নাই কে। আমার কাছে এক হাজার টিয়া চাইলো গিফট কেনার জন্যে, মনে হয় গিফট কিনা হয় নাই, শরমে আর যায় নাই। শামিম, ওরে আমি খুঁজে দেখতাছি, পাঠাই দিমিনি, তুমি জানি ওরে কিছু কও না, বুঝই তো উপহার।
আরে ভাই কি যে বলেন না, আপনি আমার এখন লজ্জা দিলেন। আমার বোন মানে আপনাদের বোন, নিজের বোনের বিয়ে থেকেও উপহারের চিন্তা করে, ওই শালা গেছে গুনু।
কি জান কোন জায়গা আছে দেহ কাছেন খুঁজা। হ ঠিকই কইছ, তোমার বোন মানে তো আম করবুন।
আচ্ছা ভাই আমি খুঁজা দেখি কোনে আছে। আর ভাই আরেকটা কথা, আমি এত ব্যস্ততার কারণে রাইতে তো আপনাদের বাড়ি যাইতে পারি নাই, আপনার কিন্তু ভাই দুপুরে দাওয়াত রইলো, আপনি আগে ভাগে যাবেন গা।
আচ্ছা ভাই যামুনি, তুমি পাগলাটারে খুঁজে নিয়ে যাও।
আচ্ছা ভাই যাই তাহলে। হ্যাঁ।
আচ্ছা।
আজকে গরিব বলে টাকার অভাবে বন্ধুর বোনের বিয়েতে গিফট নিয়ে যাইতে পারলাম না।
কিরে তুই নি বই রেছ কে?
অ বন্ধু বয়,
কি বসি তোর কন্দরে ফোন দিয়াছি, সকাল কয়টা বাজে?
একটা সমস্যা রে, তাই তোর ফোন ধরতে পারি নাই।
সমস্যা তো বুঝলাম, কিন্তু এখন কয়টা বাজে? তোর সকাল সকাল যাবো গেছি না?
ও বন্ধু, আমিও তো তোরে খুঁজতাছি। আমার ভাই তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, ডেঙ্গু জ্বর হয়েছে মনে হয়। সকাল দশটার সময় ইমার্জেন্সি হাসপাতালে উপস্থিত থাকতে হবো। আমি তোর বাড়িতে বলতে গেছিলাম, তোর বাড়িতে অনেক আত্মীয় স্বজন, তাই আইসা পড়ছি। আর বন্ধু তুই কিছু মনে করিস না, আমি তোর বোনের বিয়েতে থাকতে পারতাছি না।
আরে বন্ধু, তোর ভাই অসুস্থ না, তোর ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, তোর ভাই একটা কথা বললো, আমার লজ্জা লাগতেছে কথাটা বলতে। তুই উপহার নিতে পারতাস না দিকে, তাই আমার বোনের বিয়েতে যাবি না, এটা একটা কথা হইলো? আরে নিজের বোনের বিয়েতে কিসের উপহার দে? চল অনেক কাম বাকি আছে, আমার লগে করবি একসাথে, আয়।